কখনো কি ভেবে দেখেছেন, মাটির হাজার ফুট গভীরে লুকিয়ে থাকা এক টুকরো নির্জীব কালো পাথর কিভাবে আধুনিক প্রযুক্তির প্রাণভোমরা হয়ে ওঠে? কিভাবে সামান্য এক টুকরো ধাতু বিশ্বের সবচেয়ে দ্রুতগতির ইলেকট্রিক গাড়ি কিংবা হাসপাতালের জীবন রক্ষাকারী এমআরআই মেশিনের হৃৎস্পন্দন হয়ে দাঁড়ায়? প্রতি বছর বিশ্বজুড়ে যে বিশ বিলিয়ন ডলার বা হাজার হাজার কোটি টাকার ম্যাগনেট শিল্প গড়ে উঠেছে, তার নেপথ্যের গল্পটা কিন্তু কোনো জাদুর চেয়েও কম নয়। আজ আপনাদের শোনাব সেই অবিশ্বাস্য রূপান্তরের গল্প। এই গল্পের শুরুটা হয় মাটির গভীর অন্ধকার খনিতে। ভূতত্ত্ববিদরা অত্যাধুনিক স্ক্যানার দিয়ে খুঁজে বের করেন প্রকৃতির লুকিয়ে রাখা রত্নভাণ্ডার, রেয়ার আর্থ বা বিরল খনিজ, আয়রন, বেরিয়াম, স্ট্রনশিয়াম কিংবা মহামূল্যবান Neodymium. ড্রিলিং মেশিনের শব্দে মাটির বুক চিরে বের করে আনা হয় এসব আকরিক। তবে এখানেও আছে বিজ্ঞানের ছোঁয়া। প্রতিটি বিস্ফোরণ ঘটানো হয় মিলিমিটার মেপে, যাতে আকরিকের গুণাগুণ এতটুকুও নষ্ট না হয়। এরপর বিশাল সব কনভেয়ার বেল্ট আর ট্রাকে চড়ে এই পাথরের স্তূপ পাড়ি জমায় কারখানার উদ্দেশ্যে। কারখানায় ঢোকার পর শুরু হয় এদের আসল পরীক্ষা। প্রথমে ধুয়ে মুছে পরিষ্কার করার পর পাথরগুলোকে পাঠানো হয় গ্রাইন্ডিং বা পেশাই সেকশনে। বিশাল বল মিলের পেটে টানা চার থেকে ছয় ঘন্টা ধরে পেশাই হয়ে পাথরগুলো পরিণত হয় মানুষের চুলের চেয়েও মিহি পাউডারে। এই পুরো সময় তাপমাত্রা রাখা হয় একশো আশি ডিগ্রি ফারেনহাইটের নিচে, যাতে সুপ্ত চুম্বকীয় শক্তি নষ্ট না হয়ে যায়। এরপরের ধাপটি অনেকটা কেমিস্ট্রি ল্যাবের মতো, একে বলা হয় ফ্লোটেশন। বিশাল ট্যাঙ্কে পানির সঙ্গে কেমিক্যাল মিশিয়ে তৈরি ফেনার উপর ভেসে ওঠে আসল দামি খনিজ কণাগুলো, আর অকেজো বালি পাথর তলিয়ে যায় নিচে। এভাবেই আলাদা করা হয় খাঁটি উপাদান। এবার শুরু হয় আসল জাদুকরী মিশ্রণ বা অ্যালোয়িং। Neodymium, আয়রন আর বোরন ধাতুকে নিখুঁত অনুপাতে মিশিয়ে ঢোকানো হয় বাতাসশূন্য ভ্যাকিউম চুল্লিতে। বাতাসের অক্সিজেন যেন স্পর্শ করতে না পারে, তাই চুল্লিতে ভরা হয় আর্গন গ্যাস। এরপর তিন হাজার ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রার নরক কুণ্ডে গলিয়ে এদের পরিণত করা হয় টকবগে তরল লাভায়। সেই লাভা ঠান্ডা করে তৈরি হয় পাতলা ধাতব ফ্লেক্স বা চিপস। কিন্তু এখানেই শেষ নয়, এই চিপসগুলোকে আবার গুঁড়ো করে মাইক্রন লেভেলের পাউডার বানানো হয়। এরপর শক্তিশালী চুম্বক ক্ষেত্রের মধ্যে রেখে প্রেস করা হয়। এই ধাপে পাউডারের কণাগুলো সব একমুখী হয়ে যায়, ঠিক যেন সুশৃঙ্খল সৈনিকের দল। প্রেস করার পর পাওয়া নরম ব্লকগুলোকে নিরেট শক্ত ধাতুতে পরিণত করতে আবারও বাইশশো থেকে চব্বিশশো ডিগ্রি তাপমাত্রায় পোড়ানো হয় বিশাল ওভেনে। শেষ ধাপে ঘটে আসল মিরাকল বা ম্যাগনেটাইজেশন। এত প্রক্রিয়ার পরেও এগুলো আসলে চুম্বক নয়, সাধারণ ধাতুই থাকে। মেশিনের ভিতর রেখে চোখের পলকে, অর্থাৎ এক থেকে পাঁচ মিলিসেকেন্ডের জন্য এর মধ্য দিয়ে চালনা করা হয় হাজার হাজার ভোল্টের বিদ্যুৎ। ব্যাস, এই এক ঝটকায় তৈরি হয় পৃথিবীর চুম্বক ক্ষেত্রের চেয়ে এক লাখ গুণ শক্তিশালী ম্যাগনেটিক ফিল্ড, জন্ম নেয় একটি সুপার ম্যাগনেট। এভাবেই মাটির নিচের পাথর হয়ে ওঠে আধুনিক সভ্যতার চালিকা শক্তি। টেসলার চাকা ঘোরানো থেকে শুরু করে বিশাল উইন্ড টারবাইনে বিদ্যুৎ উৎপাদন, সবকিছুর মূলে রয়েছে মানুষের এই অসাধারণ উদ্ভাবনী শক্তি আর বিজ্ঞানের নিখুঁত প্রয়োগ।
সাধারণ চোখে দেখা এই ছোট্ট ধাতব টুকরোটিই আসলে আমাদের ভবিষ্যৎ পৃথিবীর অদৃশ্য নির্মাতা।